কাতলা মাছের এই রেসিপিটা যদি পাতে থাকে গরম ভাতের সঙ্গে দুপুরবেলা দুর্দান্ত খেতে লাগে। তো কাতলা মাছের অনেক রেসিপি বানিয়েছেন, এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। এখানে আমি কাতলা মাছগুলো এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ সর্ষের তেল দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর মাছটা আমি আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। মাছটা যখন এক পিঠ হয়ে যাবে তখন এই আর এক পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দিলে মাছটা আর এক পিঠটাও হয়ে যাবে। তো মাছটা এইভাবে ভেজে নিতে হবে। মাছটা যখন এই পর্যায়ে ভাজা হয়ে যাবে এটাকে তুলে নিতে হবে। আর এই মাছের রেসিপিটা খেতে কিন্তু একদম অন্যরকম লাগে। আর গরম ভাতের সঙ্গে এই মাছের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই মাছের রেসিপিটা। মাছটা তুলে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে রসুনটা একটু ভাজা হয়ে যায়। এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে রসুনটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দেবো একটা টমেটো বাটা। টমেটোটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে এক মুঠো ধনে পাতা আর চারটে কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিতে হবে। এই পেস্টটাকে আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। এখানে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিতে হবে। এক টিস্পুন জিরা পাউডার দিতে হবে।
আর দিতে হবে হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর এর থেকে কিন্তু একটা সুন্দর কালার চলে আসবে। যখন এই সুন্দর কালারটা চলে আসবে তখন কিন্তু এর ভেতরে মাজা ভাজা মাছটা কিন্তু দিয়ে দিতে হবে। ভাজা মাছটা দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মাছের ভেতরে এই মশলাগুলোর ফ্লেভারটা চলে যায়। কিছুক্ষণ এই রকম করে রাখার পর এখানে দিয়ে দিতে হবে এক বাটি জল। জলটা দেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো। পাঁচ মিনিট পর আমি এসে এখানে এখানে দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়েছিলাম। এটা ফোটানোর পর পাঁচ মিনিট পর এসে দেখলাম আমি মাছটা পুরো ফুটে গেছে, ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার কাতলা মাছের একটা নতুন রেসিপি। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, পুরাতন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদম অন্যরকম। আর এর কালারটাও কিন্তু একদম খুব সুন্দর আসে, একদম অন্যরকম একটু স্বাদে কাতলা মাছ। রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।